অতীতের কথাগুলো পুরনো স্মৃতি মনে মনে রাইখো আমার নাম নূপুর আক্তার আমি একজন বিউটিশিয়ান এন্ড মেকআপ আর্টিস্ট আমি রাবেয়া হোসেন তমা আমি একজন বিউটিশিয়ান প্লাস মেকআপ আর্টিস্ট নারীরা এই কাজটি করবে ছেলেরা করবে না এই ধরনের ট্যাবু নিয়ে আপনাদের কি মতামত কে আমাকে সাজিয়ে দিতে সে একজন ছেলে কিন্তু আমরা আসলে যখন শুনি পুরুষ মেকআপ আর্টিস্ট আবার যেমন রান্নার সেগমেন্টটা যেমন অনেকে বলে কেন রেস্টুরেন্টে যান রেস্টুরেন্টের শেফ কেউ মেয়ে অনেক জনের আসে আমি যখন দ্রুত দ্রুত এই দিক থেকে অর্ডার আমি তখন খুব ছোট ছিলাম এটা শীতের রাত ছিল কি নি উপস্থাপনায় সোহেল হাসানের প্রযোজনায় নারীদের অংশগ্রহণে কিউট নিবেদিত আজকের অনন্যা দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটায়।